খেতে পারে প্লেট মানে ইয়ে হিসেবে, পরোটা হিসেবে, সেই হিসেবে আনলিমিটেড পরোটা।
যেই কাজুদার দোকানে দু রকম পরোটা দেখো, আমাদের পরোটা দেখাতে পাচ্ছি কাজুদার দোকানে পরোটা।
3 পিস, 3 পিস।
এই দেখো কাজুদার পরোটা, 3 পিস পরোটা 30।
আর সঙ্গে আমাদের খটখট করছে কে? একবার করে কাটাবে, হ্যাঁ, ফের কাটাবে, ফের ঠুকবে। ওটা আমার স্টাইল বাবা। বিরিয়ানি দুর্গা পুজোর সময় নতুন নতুন সেল বার হচ্ছে, দেখো নতুন নতুন আইটেম বার করো, সে আমার প্রোফাইলের মধ্যে অ্যাড হবে।
একটা হচ্ছে তেল দেওয়া আর একটা হচ্ছে তেল ছাড়া।
বা এমনি সেন্টটা দেখে নাও, এর কত সুন্দর সেন্ট।
সেন্ট বেরোচ্ছে আর দেখো।
আচ্ছা রাজুদা, কাজুদা, হঠাৎ এই পরোটা লঞ্চ করার কারণ কি?
এই পরোটা লঞ্চ করেছি খালি আমার এই
দেখো 3টে পরোটা, ঠিক আছে, 3টে পরোটা দিচ্ছে, আর হলো আনলিমিটেড তরকারি দিচ্ছে, এই ডিমও দিচ্ছে। ডিম দিয়ে কত?
ডিম দিয়ে 40।
ডিম দিয়ে 40। এই দেখো
এসো, কার আছে?
বন্ধুরা, এখন বাজে ঘড়িতে ঠিক 8:45। চলে এসেছি কিন্তু সেই জয়নগরে ভাইরাল দোকান। আমার পিছনে দেখতে পাচ্ছি সেই রাজুদার ম্যানেজার কাজুদার দোকানে। হ্যাঁ, কাজুদার দোকানে শুনছি নাকি 3টে পরোটা আনলিমিটেড তরকারি দিয়ে মাত্র 30 টাকা, সেই জয়নগরে ভাইরাল কাজুদার দোকানে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্য তোমাদের ভালো লাগবে। চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না, আর কিছু করবো না, লেস্টটা আজকে ভিডিওটা শুরু করা এক জয়নগর থেকে। কাজুদার দোকানে কিন্তু চলে এসেছি অলরেডি, ঠিক আছে। কাজুদা এখানে কিন্তু 3টে পরোটা, এই যে দেখো 3টে পরোটা,
পরোটা হালকা হয়ে গেছে।
আর হলো আনলিমিটেড তরকারি দিয়ে 30 টাকা, তাই তো?
হ্যাঁ,
পরোটার সাইজগুলো দেখো, তোমাদের দেখাতে পাচ্ছি। এই দেখো পরোটা,
এখানে খালি এক আইটেমের পরোটা রাখি না, দু আইটেমের পরোটা আছে,
দুরকম পরোটা, দুরকম পরোটা কি কি?
দু রকম পরোটা। একটা বাংলা স্পেশাল পরোটা আছে ফেমাস, আর একটা যেটা হচ্ছে Indian famous pocket paratha.
হ্যাঁ, famous, Indian famous pocket paratha.
যেটা তোমরা ডায়লগ শুনেছো, ভিডিওর মাধ্যমে দেখেছো সেইটা। আর একটা অন্যটা আছে যেটা ছাঁকা তেলে ভাজা, একটা খেলে জান খুশি হয়ে যাবে।
এক পিস খেলে মুখে লেগে থাকবে।
এই তো।
ওই দেখো বন্ধুরা, এক পিস খেলে মুখে লেগে থাকবে। এই দেখো, সাথে কিন্তু ডিমও বিক্রি করছে। কতটা তরকারি হলো? এক গাবলা। এই দেখো তরকারি,
যতটা আমার লাগবে ততটা নিই, এক গামলা নিয়েছি কি হবে?
তাই
আমার অডিয়েন্সরা যতটা খেতে পছন্দ করবে ততটা।
এটা তোমার শুকনো খাচ্ছ কেন?
এই দেখো তরকারি কিন্তু আনলিমিটেড দিচ্ছে,
তো তোমার চাইতে হবে না, আমি খেয়ে
তরকারি কিন্তু আনলিমিটেড দিচ্ছে। দোকান খোলার টাইমিংটা কখন?
এই কালকে বৃষ্টি বৃষ্টি হচ্ছিল বলে একটু দেরিতে খুলে ফেলেছি আজকে।
ডেলি খোলা থাকে?
ডেলি খোলা থাকে, হ্যাঁ, খালি সপ্তাহে একদিন বন্ধ আছে, শুক্রবার।
থাকে 300। কবে? শুক্রবার বন্ধ। এই দেখো আনলিমিটেড তরকারি দিচ্ছে, ঠিক আছে।
তো হ্যালো গাইস, সকাল মানে আজকে ধরতে গেলে রাত্রে অনেক মানে জল বৃষ্টির জন্য আমি উঠতে অসুবিধা হয়েছে। তোমরা জানো যে লাইন না থাকলে আমরা কিছু করতে পারি না, লাইনের ওপর ভরসা করে আমরা যে মালগুলো রেডি করতে হয়, খাবারগুলো যে আমাদের অডিয়েন্সদের খাওয়াবের জন্য এই খাবারগুলো রেডি করতে গেলে লাইনের প্রয়োজন আছে, জলের প্রয়োজন আছে, অনেক কিছু প্রয়োজন আছে। তো তার মধ্যে এই যে কিছু টাইম লাগিয়ে যে আমরা দোকানটা লাগিয়েছি, আজকে 8:30টার মধ্যে দোকান চালু করেছি, ছিল টাইম 6টার মধ্যে। তো এই যে জল বৃষ্টির জন্য আমি একটু লেট করে ফেলেছি, তোমরা কিছু মনে করো না। যে জল বৃষ্টি হলে তো অনেক মানুষ ভাবে যে জল বৃষ্টিতে খাতে বেরোবে।
এটা কি কাটছো?
এটা আপেল পেঁয়াজ, হ্যাঁ।
ও আপেল পেঁয়াজ, এ
আর আমি বলেছিলাম যে নিত্য নতুন আমার অডিয়েন্সদের জন্য আমি তুলবো, তো তুলেছি। শনিবার থেকে যেটা আমি চালু করেছি, যেটা হচ্ছে বাংলা স্পেশাল পরোটা, আর আরেকটা আছে যেটা ইন্ডিয়ান ফেমাস পকেট পরোটা,
দুরকম পরোটা।
দু রকম পরোটা নতুন করে চালু করেছি, যেটা আমি ছাড়া কেউ পারবে না অডিয়েন্সদের জন্য দিতে, সেটা আমি চালু করছি আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো। আরও আগামীকাল যতদিন বাঁচবো ফের নিত্য নতুন আইটেম তুলে ধরবো।
এই দেখো তোমাদের দেখাতে পাচ্ছি, এই দেখো ঘুগনি, ঠিক আছে, প্রায় হাফ শেষ। ঘুগনিতে কি কি দেওয়া আছে কাজুদা?
এতে পাঁচ মিশালি সবজি আছে।
তাই
হুম, ইউটিউবে ছাড়তে পারবে এখন? আচ্ছা ছেড়ে দেবো।
তোমাদের পরোটা দেখাতে পাচ্ছি, কাজুদার দোকানে পরোটা।
কটা? 30 টাকা করে প্লেট, 3 পিস, 3 পিস।
এই দেখো কাজুদার পরোটা, 3 পিস পরোটা 30 টাকা, আর সাথে কিন্তু এরকম আনলিমিটেড তরকারি থাকছে।
এসো, হ্যাঁ দেবো।
এই দেখো আনলিমিটেড তরকারি দিচ্ছে, পরে চাইলে। এই দেখো আলু সয়াবিন আছে।
একটু বাইরে দিকে যাও, বাইরে দিকে হলে ভালো।
এদের দোকানে পরোটা, 3টে পরোটা আনলিমিটেড তরকারি, সাথে থাকছে এক টুকরো আপেল আর থাকছে এক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে 30 টাকা। বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো ডিম, এদিকে কিন্তু আপেল পেঁয়াজ রয়েছে, ঠিক আছে, ওইদিকে কিন্তু পরোটা। দেখো 3টে পরোটা, ঠিক আছে, 3টে পরোটা দিচ্ছে, আর হলো আনলিমিটেড তরকারি দিচ্ছে। এই ডিমও দিচ্ছে। ডিম দিয়ে কত?
ডিম দিয়ে 40।
ডিম দিয়ে 40। এই দেখো,
এসো, কার আছে? এই দেখেছো, ফের আবার লজ্জার মধ্যে তুমি চাইছো। হ্যাঁ, এ কি বাড়িতে কি? হ্যাঁ, লজ্জার
দোকান পাশাপাশি হয়েছে, এই দুম দুম করে এক প্লেট বিরিয়ানি কাটলে 10 বার ঠেকবো, এক প্লেট বিরিয়ানি কাটলে 10 বার।
কে?
একবার করে কাটাবে,
ফের কাটাবে, ফের ঠুকবে। ওটা আমার স্টাইল বাবা। বিরিয়ানি দুর্গা পুজোর সময় নতুন নতুন সেল বার হচ্ছে, দেখো নতুন নতুন আইটেম বার করবে, সে আমার প্রোফাইলের মধ্যে অ্যাড হবে, তাই সে পেয়ে যাবে। আর আমার প্রোফাইলের মধ্যে যে অ্যাড হবে না, সে ওইসব ভিডিও নিত্য নতুন ভিডিও পাবে না, এটা মনে রাখবে। আমার প্রোফাইলে ফের আবার উঠছে, নিত্য নতুন ভিডিও ওখানে চলে যাবে।
এই দেখো বন্ধুরা দেখাতে পাচ্ছি, দেখো কাজুদার দোকানে পরোটা
মানে আমার ছিল না হাতে, সেই জন্য জমে গেছে।
ওই দেখো 5টা একটু বেশি করে দেবে, ঘুগনি অল্প দিলে খাওয়া যাবে না, বুঝতে পেরেছো?
আচ্ছা,
আনলিমিটেড কিন্তু তরকারি চাইছে, আনলিমিটেড তার কিন্তু তরকারি দিচ্ছে।
এক প্লেট, দু প্লেট।
এটা হলো রাজুদার দোকানে পরোটা, তেল ছাড়া পরোটা, ঠিক আছে। রাজুদা কাজুদা কিন্তু এখন পার্সেল করছে, দেখো পরোটা, 4টে পরোটা নিচ্ছে, পার্সেল করে দিচ্ছে, পার্সেলের ঘুগনি।
ওই তো সব আছে।
এই দেখো দু রকম পরোটা,
এটা কি ঘুগনি রয়েছে?
এই এরকমই টাইপের করেছি সবাইকে।
কি কি দিয়েছো একটু যদি বলবে?
আলু আছে, তোমার কাবলি ছোলা আছে, সয়াবিন আছে।
সয়াবিন দিচ্ছ?
হ্যাঁ, বড়িটা দিতে পারি না আজকে, বড়িটা
এটা কি অনেকটা সেই রাজুদার তরকারির মতো?
না না, এটা আমার তরফ থেকে যেটা বাংলা যেরকম লোকেরা খেতে চায় সেরকম ভাবে করা আছে।
মানে তোমার স্পেশালিটি, তাই তো?
হ্যাঁ
রাজুদার মতো চলে, তোর এখানে তোর মতো।
হ্যাঁ, আমার মতো আমি চলি। খেতে পারে প্লেট মানে ইয়ে হিসেবে, পরোটা হিসেবে, সেই হিসেবে আনলিমিটেড বলা হয়। তো এর মধ্যে তোমরা বুঝে গেছো, ডিম সিদ্ধ নিলে 10 টাকা।
আর সঙ্গে একটা ডিম সেদ্ধ নিলে কি 10 টাকা?
তোমরা জানো সব জায়গায় ডিমের দামটা বাড়া, সেই জন্য তো ডিম দেওয়া যাচ্ছে
হ্যাঁ, ডিম তো 10 টাকা সব জায়গায়, বাড়লেও
ডিম তো 10 টাকা
সব জায়গায়।
10 টাকা না কমলেও 10 টাকা।
যেই কাজুদার দোকানে দু রকম পরোটা দেখো, এই একরকম পরোটা, এক
সিদ্ধ করলে তার দাম দিতে হবে না বাবু?
কাজুদা,
রকম পরোটা,
আচ্ছা,
নতুন কি আইটেম আনছো আগামী দিনে?
নতুন কিছু আইটেম সেটা আমি আমার
দু রকম পরোটা,
হচ্ছে একটা হচ্ছে তেল দেওয়া আর একটা হচ্ছে
বা এমনি এর
আচ্ছা
তেল ছাড়া।
সেন্টটা দেখে নাও, এর কত সুন্দর সেন্ট।
হ্যাঁ, সেন্ট বেরোচ্ছে আর দেখো।
আচ্ছা রাজুদা, কাজুদা হঠাৎ এই পরোটা লঞ্চ করার কারণ কি?
এই পরোটা লঞ্চ করেছি খালি আমার এই যে অডিয়েন্সরা অনেকজন বলছে তেল ছাড়া পরোটা আমাদের খেতে পারছি না,
তেল দিয়ে তেল ছাড়া, এই তেল দিয়ে,
আচ্ছা।
আচ্ছা।
আমরা চাই যে ছাঁকা তেলে ভাজা কিছু তোমরা গরম গরম খাওয়াও, সেই হিসেবে গরমও আছে দেখে নাও।
এটা তেল ছাড়া, ওটা তেল দিয়ে।
আর
হে গাইস, তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে নতুন খাবারের খোঁজে। চলো।